পল্লী বিদ্যুৎ সমিতিতে এইচএসসি পাশে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে দৈনিক মজুরি ভিত্তিতে সম্পূর্ণ অস্থায়ীভাবে মহিলাদের জন্য সংরক্ষিত বিলিং সহকারী পদে নিয়োগের প্যানেল তৈরি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন কেবলমাত্র কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ীভাবে বসবাসরত মহিলা নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নির্ধারিত শর্তে প্রতিপালন সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম বিলিং সহকারী, দৈনিক মজুরি ভিত্তিতে মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। শূন্য পদের সংখ্যা ছয়টি। নিয়োগ প্রদানকারী এর সংখ্যা কম বেশি করতে পারে। বয়সসীমা একুশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর। যোগ্যতা ও অভিজ্ঞতা: এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞানসহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ টাইপ করতে সক্ষম হতে হবে। দৈনিক আটশো টাকা মজুরি দেওয়া হবে। আবেদনের শর্তাবলী: নির্ধারিত আবেদন ফর্মে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর website H T T P slash P B S dot Kishoreganj dot gov dot B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের website W W W dot R E B dot gov dot B D হতে আবেদন ফর্ম ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। আবেদন ফর্মটি এ বাই ফোর সাইজের কাগজ হতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে এবং আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর চাহিত কম্পিউটার পরিচালনা সার্টিফিকেট সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, নাগরিকত্ব সনদ, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট আকারের রঙিন ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে এবং তা দাখিল করতে হবে এবং জেনারেল ম্যানেজার কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, মুকসুদপুর, কিশোরগঞ্জ এর অনুকূলে দুইশত টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। বিস্তারিত তথ্যের জন্য কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর নোটিশ বোর্ড ও website H T T P slash P B S Kishoreganj dot gov dot B D A visit করুন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.